সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব স্বপ্নে পুঁটি মাছ দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হযরত হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায়ে সালিহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর ওপর। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় অজু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নে পুঁটি মাছ দেখলে টাকা পয়সা নিয়ে সবসময় চিন্তায় থাকতে হয়। এই ধরনের মানুষেরা জীবনে সব জিনিস পেলেও সুখ পায় না। মনের দিক থেকে ভালো হলেও স্বার্থপরতার বশীভূত হয়ে পড়ে। এরকম আরো বেশি বেশি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।